হাই গাইস, দেখতে পাচ্ছ আমার লাই পাতাগুলো কেমন হয়েছে, ওলকপি। এর মিডিলে দেখতে পাচ্ছ মেথি শাক। এখানে তুঙ্গা শাক, লাই পাতা, মিষ্টি লাউয়ের ডুগা। তারপর এখানে দেখতে পাচ্ছ আলু ক্ষেত।
আমার, আমার, আমার দেও না।
তারপরে সব কিছু দেখাচ্ছি।
আমি লতাম, আমি লতাম বাটি।
দেখতে পাচ্ছ এখানে রমাইশ গুটি লাগাচ্ছি।
আমি দিতাম। আমি দিতাম, আমি দিতাম।
কেন দিও না।
আমি দিতাম।
যাও ওইদিকে, উপর দিকে যাও।
পড়ে যাইব।
মার কাছে পাঠিয়ে দাও।
পড়িয়া ফাটি যাইব মা।
যাও। দেখতে পাচ্ছ এখানে আলু, এখানে ধনিয়া পাতা, আলু। এখানেও দেখতে পাচ্ছ লাই পাতা, ধনিয়া পাতা সব কিছু আছে।
মা গো, দাও এখন বাটি, বাটি, আমার বাটি।
যারা যারা ভিডিও দেখছেন, like, share, comment, subscribe করবেন। Thank you. পালং শাকগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।